নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ অগ্রহায়ণ মাসের তৃতীয় বৃহস্পতিবার, যে কারণে এই আলপনাগুলো দেওয়া। প্রত্যেকবারের মতো এবারও আমি গতকাল সন্ধেবেলা এই আলপনাগুলো দিয়ে রেখেছিলাম। এই আলপনাগুলো আমি বাড়ির সামনেই দিয়েছি। আর এই আলপনাটি ঠাকুর ঘরের সামনে দেওয়া। আজ আমাদের বাড়িতে এই বড়িগুলো দেওয়া হয়েছে। বাবা, মা, আমি তিনজনে মিলেই এই বড়িগুলো দিয়েছি। তবে বড়ি দেওয়ার সময় আলাদা করে কোনো ভিডিও নিইনি। আসলে সকালে বড়ি দেওয়ার ব্যস্ততার মাঝে সেভাবে আর সময় হয়নি ভিডিও ক্লিপ নেব বলে। এরপরে যেদিন আবারও বড়ি দেওয়া হবে আমাদের, তখন সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটি যখন করি তখন বাজে বিকেল 3টে, যার জন্য বড়িগুলো অনেকটাই শুকিয়ে এসেছে। গতকাল সন্ধেবেলা এই গ্রিলগুলো আমাদের বাড়িতে এসেছে। বাবা আমি দুজনে মিলে গিয়েছিলাম এগুলো আনার জন্য। ওই দোকানের যে দাদা, উনি একটা রিক্সা ঠিক করে এগুলোকে পাঠিয়ে দেন। এই গ্রিলগুলো আমাদের বাড়ির সামনে যে বক্স জানালা রয়েছে ওইগুলোতে বসবে। এইখানে ডিজাইনটা খুব একটা বোঝা যাচ্ছে না, যেহেতু একসাথে অনেকগুলো রয়েছে তো। তবে পরে এগুলো যেদিন বসানো হবে সেদিন ভালোভাবে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমরাই পছন্দ করে দিয়েছিলাম। তবে ওই গ্রিলগুলোতে যে ঘটগুলো আছে ওগুলো দিতে বলিনি, ওই দাদাটা দিয়ে দিয়েছে। তবে খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এটা হচ্ছে ঠাকুর ঘরের দরজার গ্রিল। এরপর একদম শেষে যেটা দেখছেন ওটাও বক্স জানলার সাইডে বসবে। আর এটা কোলাপস গেট, দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা একদম বাড়ির সামনেই বসবে। চলুন আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।